ফার্নিচার যদি বানাতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। তিনটি ভুল করলে আপনাদের টাকা নষ্ট, এমনকি ফার্নিচার সহকারে নষ্ট হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। যদি ফার্নিচার বাঁচাতে চান, টাকা বাঁচাতে চান, আমি তিনটি গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদেরকে। কখনো আপনাদের ফার্নিচার নষ্ট হবে না। যদি টাকা বাঁচাতে চান তাহলে ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ কথাগুলি সবসময় আমার কাছ থেকে শুনতে পারবেন। পেজ থেকে দেখে দেখলে পেজটি ফলো করে রাখবেন। যে গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাদের সামনে শেয়ার করি কোনো ভিডিওতে এই গুরুত্বপূর্ণ কথাগুলি আপনারা কখনো শুনতে পারবেন না, আমি আশাবাদী। তাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ কথাগুলি আপনারা সবসময় শুনতে পাবেন। সবারই ফার্নিচারের প্রয়োজন আছে। ঘর সাজাবার জন্য পারফেক্ট একটি ফার্নিচার সবার বাসার মাধ্যমে একটি না একটি ফার্নিচার আছে এবং কি বানাতে চাই। তাই আমার সাথে আপনারা অ্যাক্টিভ থাকবেন, গুরুত্বপূর্ণ কথাগুলি শুনতে পাবেন, এমনকি ফার্নিচার বানিয়ে কখনো আপনাদের টাকাগুলি নষ্ট হবে না। স্ক্রিনে যে আলমারিগুলি আপনারা আজকে দেখতে পারছেন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, কিন্তু সুন্দর লেগেছে বলে আপনাদের কিনে নিয়ে আসবেন, আসলেই খালি চলবে না। সুন্দর লেগেছে আপনাদের কষ্টের টাকাটি দিয়ে এনে আপনার বাসাতে রাখলেন, রাখার পরে এক বছর পরে গুনে পোকামাকড়ে নষ্ট করে ফেলেছে। আপনি যদি টাকা যদি কষ্ট করে কামিয়ে থাকেন তাহলে আপনার শরীরটা আসলে জ্বলবে। তাই আপনাদেরকে আমি তিনটি বলছি না, গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা শুনে যাবেন। কখনো আপনাদের কষ্টের টাকা, গামজরা টাকা কখনো নষ্ট হবে না। ফার্নিচার কেনার আগে প্রথমে গিয়ে আপনি দেখবেন, অথচ যাচাই করবেন কি কাঠের ফার্নিচারটি আপনারা কিনতে চাচ্ছেন। আপনারা যদি কিনতে চান একটি আকাশমণি কাঠ একদম ফলে চলে ভরা, তাহলে কষ্টের টাকা নষ্ট হয়ে যাবে। যদি গিয়ে রেডিমেড হিসাবে যদি আপনারা গিয়ে পেয়ে থাকেন একটি মেহগনি কাঠ, সেই মেহগনি কাঠে ফল আছে, সার আছে, তাও আপনাদের কষ্টের টাকাটি নষ্ট হয়ে যাবে। গিয়ে যদি দেখতে পান আপনারা এই আলমারিটি আপনারা কিনতে চাচ্ছেন কিন্তু বানিয়ে রেখেছে আপনাদের জন্য কড়ি কাঠ দিয়ে, সেই কড়ি কাঠের মধ্যে ফল আছে, কিন্তু আপনাদের কষ্টের টাকাটি নষ্ট হয়ে যাবে। এক বছর পরেই আপনাদের এই আলমারিটি গুনে পোকামাকড়ে নষ্ট করে ফেলবে। যে তিনটি কাঠের কথা আমি বললাম, সেই কাঠের মধ্যে গুনে ধরে একমাত্র ফল থাকার কারণে, ফল না থাকলে আপনারা পাঁচ বছর দশ বছর ইউজ করতে পারবেন, তাতে পোকামাকড়ে নষ্ট করবে না। যে তিনটি কাঠের কথা বললাম সেই কাঠ দিয়ে ফার্নিচার না বানানোই ভালো। আর যদি বানাতে চান একদম ফল ছাড়া শাড়ি কাঠ ইউজ করবেন, তাহলে গুনে কখনো খাবে না তাই বললে মিথ্যে হবে, কিন্তু পনেরো বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আর কষ্টের টাকা যদি নষ্ট না করতে চান, আপনারা ব্যবহার করতে পারেন লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচার হিসাবে বার্মাটিক সেগুন কাঠ, এর উপরে কোনো কাঠ নেই। তারপরে আপনাদেরকে আরেকটি কাঠের কথা বলবো অন্য একটি ভিডিওতে, এই ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে।
তাই আপনাদেরকে আমি বলবো, যদি বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি বানাতে চান প্রাইস অনেক বেশি পড়বে, কিন্তু একশো দুইশো পাঁচশো বছরের সেই ফার্নিচার নষ্ট হবে না। লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচারের জন্য আমি বলে দিলাম বার্মাটিক সেগুন কাঠ ব্যবহার করতে পারেন। নেক্সট ভিডিও দেখতে চাইলে আপনারা কিছু শিখতে পারবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কি কাঠের আলমারি বানাতে চান আমাকে যদি জানান তাহলে প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিব কত টাকা প্রাইসের মধ্যে বানাতে পারেন। এখনই কমেন্ট করে জেনে নিতে পারেন কত টাকা প্রাইসের মধ্যে বানাতে পারবেন। ফার্নিচার ডিজাইন ভিডিও যদি ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মধ্যে ভালোবাসার ফার্নিচারগুলি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।